বন্ধুরা, বর্তমানে আমি আই গেছি হাইলাকান্দি গাংফার পার্ট ফোর, এটা এন্ড্রি বান্ধ হয়। এখানে আজকে হরির নাম সংকীর্তন অষ্টপ্রহর। তো এখানে দেখতে পারা স্ক্রিন লাগানি চলে, ডেকোরেশন চলে। আজকে হইল অধিবাস, সব আইতে বলিও না, সব আইবা সন্ধ্যার সময় অধিবাস ধরা হইব। দেখতে পারা এখন আমি ভিতরে যাইমু, গিয়ে দেখাইমু কাজগুলা কিরকম চলে। ওখানে আমি আই গেছি, দেখতে পারায় কালী মন্দিরের সামনে, ভিতরে কালী মন্দির আছে, কালী মন্দিরের সামনেও কীর্তন হর। এখানে দেখতে পারায় তোমার একটা কুঞ্জলা খান সাজানি হওয়ার, এখানের ভিতরে গান কীর্তন হইব। দেখতে পারা খুব সুন্দর করে সাজাইরা বাইরা। এখানেও সাউন্ড সিস্টেম রেডি করা হয়ে গেছে। ওখান দেখাই কোন জায়গাত মূর্তি রাখা হইব। তো ওখান দেখতে পারা ওই জায়গাত শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণ মূর্তি রাখা হইব, দেখতে পারা। আস্তাটা লইয়া এখানে কালী মন্দিরের সামনে যে জায়গাটা আছে পুরা জায়গাটা লইয়া প্যান্ডেল মারানি হইছে, দেখতে পারা। তো আজকের ভিডিও আমার এখানেও শেষ। আবার সন্ধ্যার সময় যদি আইতে দেখাই মু অধিবাসর ভিডিওটা কিরকম অধিবাস ধরা হয়, আর সবও আইবা, মিস করবাই না। এটা হইল হাইলাকান্দি গাংফার পার্ট ফোর এন্ড্রি বান্ধ, ঠিক কালীবাড়ির সামনে। তো আজকে লাগে ভিডিওটা শেষ। আর চ্যানেল যদি নতুন তাহলে সাবস্ক্রাইব করে যাইবা, ফেসবুকও দেখলে চ্যানেলটা ফলো ফলো করিও।